Good morning বন্ধুরা, সবাইকে প্রভাতের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম এই ভ্লগটা। আমি উমা, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে আমি আমার নতুন দিনে একটা নতুন vlog শুরু করছি। এখন দিয়ে দেবো পাখিদের খেতে। প্রতিদিনের মতন পাখিদের খেতে দিয়েই ভ্লগটা শুরু হয়। এখানে রুটিগুলো দিয়েছিলাম, রুটিগুলো খায়নি, অল্প কটা খেয়েছে আর ছড়িয়েছে, খেয়ে নেবে ঠিক। সবাইকে শুভেচ্ছা নতুন দিনের, ভালো কাটুক দিনটা তোমাদের। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সকাল সাতটা, আমি ছাদে চলে এসেছি প্রতিদিনের মতন পাখিদের খেতে দিতে। এখন থেকে ভ্লগটা শুরু হচ্ছে, সাথে থাকো, পুরোটা দেখো প্লিজ, আশা করি ভালো লাগবে তোমাদের। চারিদিকে কুয়াশা আছে, কিন্তু সূর্য উঠেছে আকাশে, ভালো লাগছে। সূর্য না উঠলে ভালো লাগে না, দিনটা মনে হয় আরও ভিজে ভিজে লাগে, অন্ধকার লাগে, ভালো লাগে না, কাজে মন লাগে না। সূর্যটা উঠলে একটু ভালো লাগে। তো পাখিরা চারিদিকে আসতে শুরু করেছে। সকালে উঠে রোজের মতন ব্রুজোকে, ব্রুজোর হিসু পটি সমস্ত কমপ্লিট করে, আমার একটা ডগি আছে ব্রুজো ওর নাম, তো ও হিসু পটি সমস্ত কমপ্লিট করে নিজে ফ্রেশ হয়ে তারপরে ছাদে চলে এসেছে। এখন নিচে যাব, নিচে গিয়ে এক কাপ চা খেয়ে, প্রথমে গরম জল খাবো এক গ্লাস, তারপরে এক কাপ চা খাবো, ছেলে উঠলে ছেলের সাথে খাবো, খেয়ে তারপরে দিনের কাজ শুরু করব। কি কি করছি সারাদিনে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো নিচে যাই, নিচে গিয়ে কি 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 কাজ করা যায়। বেসিনে অনেকগুলো বাসন আছে, রাতের বাসন পড়েছে। কালকে একটু মোমো করেছিলাম, তো সেই রুটিও হয়েছে রাতে, তো সেই সমস্ত কিছু বাসন পড়ে রয়েছে, সেগুলো মাজতে হবে। তো এক গ্লাস গরম জল খাবো প্রথমে, গরম জল খেয়ে তারপরে শুরু করব দিনের কাজ। চলো নিচে যাই। দেখো, দেখবে ঘরের ভেতর ব্রুজো কি করছে, ওই দেখো ব্রুজো চুপ করে বসে রয়েছে বিছানায়, আর আমার ছেলে ঘুমোচ্ছে এখন। ব্রুজোকে দেখো, ও একটু পরেই ঘুমিয়ে পড়বে আবার। এসো এসো, দেখেছো কোথায় যাচ্ছে, ঘুর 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 করছে। ওই যে ক্যামেরা ধরেছে, ওটা ওর পছন্দ না। এই দেখো কতগুলো বাসন জমেছে, বুঝেছো? এতগুলো বাসন জমেছে, এগুলো মাজবো। তার আগে এখানে গরম জল বসিয়েছি, আমি খাবো এখন উষ্ণ গরম জল। দেখি একটু গরম হয়েছে কিনা, আর একটু গরম হবে। আর এখানে রেখেছি ব্রুজোর মাছ, এখানে আমাদের মাছ বের করলাম ফ্রিজ থেকে। গরম জলটা হয়ে গেছে, ঠিক আছে। এই এক মগ গরম জল খাবো। চলো বসি সোফায়, গরম জলটা খেয়ে নিই। গরম জলটা খেয়ে তারপরে বাসন মাজতে যাব। চাদর করে বাসন মাজা খুব চাপ।
দেখো সব পটপট করে ধুয়ে ফেললাম, যা যা বাসন ছিল সমস্ত ধোয়া হয়ে গেছে। আসলে কি বলতো, এই ঠান্ডা জলে না, এখন কটা বাজে? এখন বাজে সকাল পৌনে আটটা। ঠান্ডা জলে হাত দিয়ে এই কনকনে শীতের মধ্যে কাজ করলে এনার্জি বুস্ট আপ হয়। আসলে না, ভীষণ ঠান্ডা লাগে, হাতগুলো সব কনকনে ঠান্ডা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কাজগুলো করতে হবে। আমি আবার গরম জল করতে পারি না, সবাই বলে আমাকে গরম জল করে নিতে, কিন্তু গরম জল করলে না ওইটুকু জলে বাসন ধোয়া আমার পক্ষে সম্ভব হয় না, মানে আমি পারি না করতে। তো চলো, বাসনগুলো তো ধোয়া হয়ে গেল, বাসি বাসন, এবার বাকি কাজগুলো পড়ে রয়েছে সেগুলো করতে হবে। দেখি কতটা কি করা যায়, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। এরপরে ছেলে উঠবে, ছেলে আজকে অনেক রাতে শুয়েছে, তো দেরিতেই উঠবে, চা পরে খাওয়া হবে। তার আগে দেখি রান্নার মাছগুলো যদি বরফ গলে যায় তাহলে রান্না স্টার্ট করে দেবো, তারপরে ও উঠলে এক কাপ চা খাবো। চলো। এখানে দেখো এই মানি প্ল্যান্টের আমার এই অবস্থা, আর রোদ আসে না একদম, ওই জন্য পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আর এই অপরাজিতা গাছটা এত বীজ হয়ে গেছে, এটা আজকে কেটে দেবো। মানে পিস লিলিটা ভর্তি হয়ে গেছে, এরও কিছু পাতা ছাড়তে হবে, শুকনো হয়ে গেছে পাতাগুলো। এটা পিস লিলি, এটা শীতকালেই ফুল হয়, কিন্তু এখনও তো কুড়ি দেখছি না, একটাও কুড়ি নেই গাছটা। আর তুলসী গাছ আছে, চলো এই গাছটা কেটে দিই। গাছটা প্রচুর বীজ হয়ে গেছে আর ফুল দেয় না, ওই জন্য ফুল হয় না। দেখো কেটে ফেলেছি, সব কেটে ফেলেছি। বালতিটা আবার পড়ে গেছে এখানে, বালতিটা এখানে থাক। এসব কেটে দিয়েছি, পরিষ্কার হয়ে গেছে একদম। দেখো শুধু তুলসী গাছ আছে, মানি প্ল্যান্ট, তুলসী গাছ, পিস লিলি, আর এইদিকে আছে কিছু তুলসী গাছ। কত পরিষ্কার লাগছে না ব্যালকনিটা।
একদম বোঝা হয়েছিল, আর ফুল হয় না, বেকার ওকে রেখে দিয়ে কোনো লাভ নেই, ওই জন্য কেটে দিয়েছি। সব পরিষ্কার হয়ে গেছে। এই দেখো নিচেটা সব পরিষ্কার করলাম, যা নোংরা ছিল। এবার আমার ছেলে উঠে পড়েছে, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে ঘুম থেকে। তো চলো এক কাপ চা খেয়ে নিই, এক কাপ চা খেয়ে তারপরে বাকি কাজগুলো করবো। কারণ এটা করতেই হতো, এটা না ফুল দিতে দিত না, অনেক বীজ হয়ে গেছিলো, ওই জন্য গাছটা কাটতে তো হয়ে বাধ্য হয়ে গাছটা কাটতে হলো। এখন পরিষ্কার লাগছে দেখো ব্যালকনিটা, দূর থেকে সুন্দর পরিষ্কার লাগছে। তো চলো এক কাপ চা খাই, ছেলে উঠে পড়েছে। আমি ভেবেছিলাম, ভাবিনি এত তাড়াতাড়ি উঠবে, তো উঠে পড়েছে যখন চাটা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করছি। আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, এই ব্রুজোর মাছটা ভেজে নিচ্ছি। ব্রুজোর মাছ ভাজা দিয়ে একটা ওষুধ খায়, তো মাছ দুটো মাছ এটা ভেজে নিচ্ছি। আর এদিকে ফুলকপি, আজকে ফুলকপির তরকারি করব আর মাছ করব। তো ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি একটু, মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আলুটা দিয়ে দিলাম, ফুলকপির তরকারি হবে। আলুটা ভেজে নিই, তারপর ফুলকপিগুলো ভেজে তরকারিটা করবো। তোমাদের বললাম তোমাদের বললাম যে ছেলে উঠে পড়েছে। কালকে সারা রাত জেগে মীর হাসানের ওই কি একটা চ্যানেল আছে, ওখানে তারানাথ তান্ত্রিকের গল্প হয়, ওই গল্প শুনেছে, ভূতের গল্প শুনে ভোর সাড়ে চারটার সময় শুতে গেছে। তো এখন উঠলো, উঠে পটি করে আমি ভাবলাম উঠে পড়েছে, দিয়ে ভাবলাম চা খাবো, আবার শুয়ে পড়লো। কি বলতে হয় বলো, অশান্তি শেষ নেই। তা আমি এক কাপ চা করে খেয়ে তারপর রান্না করতে চলে এলাম। বসে থাকলে হবে বলো, দিনটা চলে যাবে, শীতের বেলা দেখতে দেখতে দিন চলে যায়। তো সেই জন্য চলে এসেছি রান্নাটা করতে। রান্নাটা করে নিই, রান্নাটা করে নিলে আমার অনেক বড় কাজ এগিয়ে যায়। তারপরে বিছানা বাটি সব পড়ে রয়েছে জানো, বিছানাগুলো ও না উঠলে বিছানা তুলতে পারছি না। এই ঘরের বিছানা তুলে দিয়েছি, আর ওই ঘরে সব পড়ে রয়েছে। ব্রুজোকে আবার খাওয়াতে হবে। তো চলো রান্নাটা সারি। দেখো ফুলকপি ভেজে তুলে নিয়েছি। এবার এখানে কড়াইতে দিয়ে দেবো একটা তেজপাতা আর মেথি, ফোড়ন দিয়ে দিলাম। এরপর দেবো আদা।
একটু হলুদ, ধনে গুঁড়োটা ফুরিয়ে গেছে, ওটা ঢালতে হবে। জিরে গুঁড়ো আর হলুদ দিলাম। বসিয়ে দিলাম ফুলকপির তরকারিটা, একটু চাপা দিয়ে দেবো, হতে থাক, সিমে করে দিলাম গ্যাসটা। ফুলকপির তরকারিটা হয়ে গেলে মাছ করবো। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বেলা এগারোটা। তো আমি সমস্ত রান্না কমপ্লিট করে নিয়েছি, কারণ ছেলে এখনও ওঠেনি ঘুম থেকে। ও সারা রাত জেগেছে, ও এত তাড়াতাড়ি উঠবে না ঘুম থেকে। তাই আমি ঠিক করলাম রান্নাগুলো করে নিই। রান্নাগুলো সব কমপ্লিট করে নিয়েছি। আর ব্রুজোকে এবার খাওয়াবো, আর ঘরটা মুছে স্নান করব, তারপর ঠাকুর দেব। তো চলো সারাদিনে কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি আজকে করেছি। এটা মাছের মাথার ঝাল করে নিয়েছি। আর এখানে করে নিয়েছি আলু বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। আর এখানে আছে একটু আমুদি মাছ, সেই আমুদি মাছের কালকে ঝাল করেছিলাম, সেটাই অল্প বেঁচেছিল, গরম করে নিয়েছি। তো আমার রান্নাগুলো কেমন লাগলো প্লিজ একটু জানিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটুকুই রিকোয়েস্ট। আজকে তাহলে এই পর্যন্তই, আর ভিডিওটা লম্বা করব না। চলো তাহলে আবার দেখা হচ্ছে কালকে।